Hello everyone, welcome back to Study Smart Innovations. আজকে আমরা শিখব কিভাবে ইউজার ডিফাইন্ড ফাংশনস ব্যবহার করে একটা অ্যারে অফ ইন্টিজার্সের এক একটা নাম্বারের প্রোডাক্ট অফ ডিজিটস বার করব। প্রোডাক্ট অফ ডিজিটস বার করার জন্য আমরা একটা আলাদা মেথড বানাবো, যার ইনপুটে একটা নাম্বার পাঠাবো, that would be one element of the array, এক একটা এলিমেন্টকে পাঠাবো এবং সেই ফাংশনটার কাজ হবে প্রোডাক্টগুলো বার করা। যেমন ফর এক্সাম্পল যদি আমরা ওয়ান টোয়েন্টি থ্রি পাঠাই তাহলে আমাদের প্রোডাক্টটা হবে one into two into three, that is six. যদি আমরা ফোর জিরো ফাইভ পাঠাই তাহলে আমাদের প্রোডাক্ট অফ ডিজিটস হবে four into zero into five, that is zero. তো এইভাবেই ইউজিং ফাংশন কল আমরা প্রোডাক্ট অফ ডিজিটস বার করে ফেলবো। চলো দেখে নেওয়া যাক।
ফার্স্টে আমরা হ্যাশ ইনক্লুড করব স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট করবার জন্য এসটিডি আইও ডট এইচকে ইম্পোর্ট করে নিলাম, হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা মেন মেথডটা লিখব। আচ্ছা, তার আগে মেন মেথডের মধ্যে তো সব কাজটা হবে, আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ইউজার ডিফাইন্ড একটা মেথড বানাতে হবে, সেটা আমি পাশে লিখছি। সেই মেথডটার কাজ কি হবে, প্রোডাক্ট অফ ডিজিটস তৈরি করার জন্য কি করবে না, to find the product of digits, to find the product of digits. তাহলে ফাংশনটার কি আউটপুট হবে, ইন্টিজার রিটার্ন করবে। তাহলে রিটার্ন টাইপটা হচ্ছে ফাংশনের ইন্ট, যেহেতু প্রোডাক্টটা ইন্টিজার হবে। নাম দিচ্ছি আমি প্রড, প্রড অফ ডিজিটস, এরকম নাম দিতে পারিস, এটা মিনিংফুল নাম দিতে হবে। আচ্ছা, এই ফাংশনটা কি করবে না, একটা নাম্বার ইনপুট নেবে, সেই নাম্বারটার প্রোডাক্ট অফ ডিজিটস করে দেবে, তাই তো? আচ্ছা, প্রোডাক্ট অফ ডিজিটস করবার জন্য ফার্স্টে আমাদের একটা পি বলে ভেরিয়েবল চাই, যার মধ্যে প্রোডাক্টটা হবে, সেটা P, P equals to one. এবার ডিজিটগুলোকে এক একটা এক্সট্রাক্ট করতে হবে। তো আমার যদি নাম্বারটা হয়, ফর এক্সাম্পল নাম্বারটা হচ্ছে ওয়ান টোয়েন্টি থ্রি, আমাকে এই থ্রিটাকে কাটতে হবে, তারপরে টুটাকে কাটতে হবে, তারপরে ওয়ানটাকে কাটতে হবে। তাহলে এই যে কাটছি মানে we are extracting the digits, আমরা ডিজিট এক্সট্রাকশন করছি। তো সেই ডিজিট এক্সট্রাকশনের লুপটা হচ্ছে এইটা, যেটা আমরা প্যালিন্ড্রোম, আর্মস্ট্রং এরকম সব প্রোগ্রামগুলোতে ব্যবহার করেছিলাম। এই নাম্বার, এই প্রোগ্রামটা, এই ওয়াইল লুপটার কাজটা কি না, ডিজিটটাকে এক্সট্রাক্ট করবে। একটা নাম্বারের ইউনিট প্লেসের ডিজিটকে কীভাবে এক্সট্রাক্ট করি আমরা, যদি আমরা সেটাকে ওয়ান, যদি দশ দিয়ে ভাগ করি, যে কোনো নাম্বারকে দশ দিয়ে ভাগ করলে আমরা রিমাইন্ডারে কি পাই না, ইউনিট প্লেসের ডিজিটটা পেয়ে যাই। ওইভাবে ডিজিট এক্সট্রাক্টেড হয়। তাহলে আমাদেরকে রিপিটেডলি দশ দিয়ে ভাগ করতে হবে, তাই জন্য লুপের মধ্যে দশ দিয়ে ভাগ করার লজিকটা লিখছি। ভাগ করে কি করব, আমাদের মাল্টিপ্লাই করতে হবে, রাইট? তাহলে এনকে দশ দিয়ে ভাগ করে যে রিমাইন্ডারটা পাবো, রিমাইন্ডারকে পাওয়ার জন্য এই পার্সেন্টেজ মডিউলো অপারেটরটা ব্যবহার করা হয়। বাই অপারেটর আমাদেরকে কোশেন্ট দেবে আর পার্সেন্টেজ অপারেটর আমাদেরকে রিমাইন্ডার দেবে, ঠিক আছে? তাহলে সেই রিমাইন্ডারটা যেটা পেলাম সেই রিমাইন্ডারটাকে আমরা পি এর মধ্যে মাল্টিপ্লাই করে দিলাম। আর নাম্বারটা কিভাবে ছোট হয়ে যাবে না, পরের বার ওয়ান টোয়েন্টি থ্রি দিয়ে লুপ না চলে এবার বারো দিয়ে লুপ চালাতে হবে, কারণ নাম্বারটাকে ছোট করতে হবে। তো ওয়ান টোয়েন্টি থ্রিটা কেটে গিয়ে বারো হবে, তারপরে বার ওয়ান হবে, তারপরে বার জিরো হয়ে যাবে। তো এই নাম্বারটাকে কাটবো কীভাবে? সিম্পলি কোশেন্ট দিয়ে রিপ্লেস করে দেবো। তাহলে n equals to n by ten, ব্যাস। লুপের মধ্যে এটাই যদি ঘুরতে থাকে তাহলে এক একটা করে ডিজিট কাটবে। প্রথমবার ওয়ান টোয়েন্টি থ্রি থেকে তিন কাটলো, প্রোডাক্ট হয়ে গেল। পরের বার এন এর ভ্যালুটা বারো হয়ে গেল, বারো গ্রেটার দেন জিরো লুপ চললো, বারোর থেকে পার্সেন্টেজ টেন করে দুই কেটে গেল, ইউনিট প্লেস ডিজিট, দুইটা মাল্টিপ্লাই হয়ে গেল। পরের বার এন এর ভ্যালুটা দশ দিয়ে বারোকে ভাগ করে যে কোশেন্ট হয়, কোশেন্ট দিয়ে রিপ্লেস হয়ে যাবে, কোশেন্ট কত ওয়ান, পরের বার এন এর ভ্যালু ওয়ান হয়ে যাবে। এইভাবে লুপটা ঘুরতে চাচ্ছে। তারপরের বার এন এর ভ্যালু কত হয়ে যাবে? এন এর ভ্যালু জিরো হয়ে যাবে, কারণ ওয়ানকে দশ দিয়ে ভাগ করলে কোশেন্ট জিরো হয়, রিমাইন্ডার ওয়ান হয়, তখন লুপটা স্টপ হয়ে যাবে যখন এন এর ভ্যালু জিরো, কারণ জিরো থেকে বড় হলে তখনই লুপটা ঘুরছে, না হলে চলবে না। তো ওইভাবে টার্মিনেট করবে লুপের কন্ডিশনটা। কিন্তু লুপের মেন কাজটা হচ্ছে ডিজিটকে এক্সট্রাক্ট করে আমায় কি করছে, আমার product of digits করে দিচ্ছে। প্রোডাক্ট হয়ে যাওয়ার পরই আমার কাজ হবে টু রিটার্ন that product. তাহলে রিটার্ন পি করে দিলাম। এই পি ভেরিয়েবলটার কি ডেটা টাইপ? ডেটা টাইপটা ছিল ইন্টিজার, তাই জন্য ফাংশনের আগেও আমরা ইন্টিজার লিখলাম। ফাংশনের আগে এই পার্টটাকে বলা হয় return type of the function. ফাংশনটা যে টাইপের ভ্যালু রিটার্ন করে সেটা ওখানে লিখতে হয় ডেটা টাইপটাকে। তাহলে যেহেতু পি রিটার্ন করেছে, পি এর ভ্যালু হচ্ছে টাইপটা হচ্ছে ইন্টিজার, তাই জন্য এখানে ইন্টিজার লিখলাম। তাহলে প্রোডাক্ট অফ ডিজিটসের কাজ হচ্ছে to find the product of digits. আমাদের ফাংশন রেডি, এবার কি করতে হবে, আমাকে অ্যারে ইনপুট করতে হবে, রাইট? তাহলে অ্যারেটাকে আমরা ডিক্লেয়ার করি। ফার্স্ট হচ্ছে declaration of the array. Array total size বলেছি আমি দশটা, তা দশটা আমি নিয়ে রাখলাম, ঠিক আছে। এবার কি করতে হবে, আমাকে কনসোল ইনপুট নিতে হবে, অ্যারেটাকে তো ভর্তি করতে হবে ডেটা দিয়ে, তাহলে কনসোল ইনপুটটা নেব। তাহলে ফর, আচ্ছা এখানে সব ভেরিয়েবলস ডিক্লারেশনটা যদি এক জায়গায় করতে চাস দেন কমা দিয়ে দিয়ে আমরা এখানে আমাদের লুপ ভেরিয়েবল যেটা ইন্ডেক্স জেনারেট করবে সেটাকেও এখানে আমরা ধরে নিতে পারি আইটাকে। আই এর ভ্যালু স্টার্ট হবে জিরোর থেকে, I smaller than equals to কত অবধি চলবে, লাস্ট ইন্ডেক্স হবে নাইন। I এর ভ্যালু কেমন করে বাড়বে না প্লাস ওয়ান প্লাস ওয়ান করে বাড়বে, তাই জন্য I plus plus, ঠিক আছে। এবার কনসোল ইনপুট নিতে হবে। কনসোল ইনপুট নেওয়ার জন্য আমাকে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে, তাই তো?
স্ক্যানএফ কি টাইপের ডেটা ইনপুট হবে? ইন্টিজার, তাই জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি। কোথায় স্টোর হবে না অ্যারের যে আইথ ইন্ডেক্সে যে ঘরটা আছে ওই ঘরের মধ্যে ডেটাগুলো স্টোর হবে, তাই জন্য এআরআর অফ I ইন্ডেক্সটা মেনশন করলাম, অ্যাম্পারসেন্ট অপারেটরটা ইউজ করলাম, এটাকে অ্যাড্রেস অফ অপারেটর বলা হয়। তো এই অ্যাড্রেসে সেট হয়ে যাবে। এই এই স্ক্যানএফটা দশ বার ঘুরছে, দশ বার ঘোরা মানেই আই এর ভ্যালু যখন জিরো, জিরো সেলে ফার্স্ট ডেটা ঢুকে গেল, ওয়ান ওয়ানের সময় ওয়ানের সেলে ডেটা ঢুকলো, এরকমভাবে দশখানা ভ্যালু ঢুকে যাবে। মানে এইভাবে আমাদের অ্যারের মধ্যে zero one two dot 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 up to ninth যে সেলটা আছে ইন্ডেক্সটা, তার মধ্যে ডেটা কনসোল থেকে স্ক্যান করছে আর নাম্বার ঢুকছে, পরপর নাম্বারগুলো ইনপুট হয়ে গেছে। তাহলে ওপরের লুপটার কাজ হচ্ছে কনসোল ইনপুট নেওয়া, যেটা আমরা করে ফেলেছি। তারপরের কাজটা কি পড়ে রইলো? কনসোল ইনপুট তো হয়ে গেছে, এরপরের কাজ হচ্ছে এক একটা নাম্বারকে দিয়ে আমার এই প্রোডাক্ট অফ ডিজিটসটা বার করতে হবে। তাহলে মেথড কল করতে হবে, কাকে কল করব? প্রোডাক্ট অফ ডিজিটস বলে ফাংশনটাকে কল করব। তাহলে এক একটা নাম্বারকে যখনই আমি কল করতে হবে তাহলে আবার আমাকে ইন্ডেক্স লুপ জেনারেট করতে হবে, তাই জন্য আবার I equals to zero, I smaller than equals to nine, I plus plus করলাম। এবার লুপ চালালাম, লুপের মধ্যে কি করব না আগে নাম্বারটাকে প্রিন্ট করে দেবো। প্রিন্ট এফ কাকে প্রিন্ট করব? দা দা নাম্বার না লিখে শুধু নাম্বার লিখি, নাম্বার ইকুয়ালস টু এইটা আর প্রোডাক্ট অফ ডিজিটস হচ্ছে এত। তাহলে একেবারে প্রোডাক্টটাকে বার করে নিই, তারপরে প্রিন্ট করব। তাহলে ফার্স্টে কি করছি না আমি একটা প্রোডাক্ট বলে ভেরিয়েবল বানাই, সেই প্রোডাক্ট বলে ভেরিয়েবলটার মধ্যে এই ফাংশনটা যেই আউটপুটটা দেবে সেটাকে স্টোর করে দেবো। ফাংশনের নাম কি? ফাংশনের নাম হচ্ছে প্রড অফ ডিজিটস। একদম সেম টু সেম লিখতে হবে, বড় হাতের ছোট হাতের একদম মিলিয়ে মিলিয়ে লিখতে হবে, না হলে এরার চলে আসে। আচ্ছা, বক্সের প্যারামিটার বক্সে কাকে পাঠাবো? এ এখানে একটা ইন্টিজার অ্যাকসেপ্ট করে, তাই তো? তাহলে আমাকে অ্যারের এক একটা এলিমেন্টকে পাঠাতে হবে। এই একটা এলিমেন্ট, এটা সেকেন্ড এলিমেন্ট। তাহলে এলিমেন্টগুলো কি করে পাবো না অ্যারে ভেরিয়েবলের বক্স ব্র্যাকেটের মধ্যে যদি ইন্ডেক্স পাঠিয়ে দিই তাহলে আমাদের ওই এক একটা single element at that index পেয়ে যাবো। তাহলে এটা কি হয়ে যাবে না এ আর আর অফ I হয়ে যাবে, ঠিক আছে? A R R of I এক একটা এলিমেন্টকে পাঠিয়ে যে প্রোডাক্টটা করে দিল সেই প্রোডাক্টটাকে আমরা কোথায় স্টোর করলাম? In the prod variable. এবার আমার পালা হচ্ছে প্রিন্ট করবার, that's it. তাহলে প্রিন্ট করে দেবো যে printf number equals to percentage d, কাকে প্রিন্ট করব না আমাদের নাম্বারটাকে, আমাদের নাম্বার হচ্ছে A R R of I, আর আমাদের প্রোডাক্টটাকেও প্রিন্ট করতে হবে। তোরা একটা প্রিন্ট এফ স্টেটমেন্টও লিখতে পারতিস ব্যাকস্ল্যাশ এন দিয়ে।
আমি যেহেতু লিখছি একটা লেখার প্যাটার্ন থাকে, তাই জন্য আমি এখানে লিখছি পরপর নিচে। প্রোডাক্ট কোথায় প্রিন্ট হবে না, প্রোডাক্ট হচ্ছে প্রড বলে ভেরিয়েবলটা আছে, সেই ভেরিয়েবলটার ভ্যালুটা প্রিন্ট হয়ে গেল। ফর বন্ধ হয়ে গেল, বাইরে এসে রিটার্ন জিরো করে দিলাম, ফাংশন বন্ধ, মেন মেথড বন্ধ হয়ে গেল। বোঝা গেল? এইটা হচ্ছে প্রোগ্রামটা। সবার ক্লিয়ার কিনা বল। এই মেথডটা নিচে লিখবি, এর মেন মেথডের নিচে লিখে দিবি, মেথড কল হচ্ছে, এটাকে আমরা রিইউজ করছি। এইটাই হচ্ছে আমাদের ইউজার ডিফাইন্ড ফাংশন। ইউজার মানে হচ্ছে তুই, তুই ডিফাইন করলি, তাই জন্য এটাকে বলা হচ্ছে ইউজার ডিফাইন্ড ফাংশন। এটা ইনবিল্ট ফাংশন নয়, তুই ডিফাইন করে তৈরি করেছিস নতুন ফাংশন, তাই জন্য এটাকে বলছে ইউজার ডিফাইন্ড ফাংশন। এক একটা এলিমেন্টের জন্য আমরা এই ফাংশনটাকে অ্যাপ্লাই করে আমাদের রেজাল্টটা দিয়ে দিলাম। বোঝা গেল?
তোমাদের যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। এই ভিডিওটা বানাতে অনেক পরিশ্রম লাগে এবং বাংলাতে কন্টেন্ট আমরা ক্রিয়েট করছি যাতে বাংলায় সবাই প্রোগ্রামিংটাকে শিখতে পারে, কারণ তোমরা জানোই যে বাংলাতে ঠিক করে কেউ শেখাচ্ছে না, যাতে সবার কাছে কোডিংটা পৌঁছে যায় তাই জন্যই আমাদের এই ভিডিও বানানো। তাই জন্যে সবার কাছে শেয়ার করে দিও, বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে এই টিউটোরিয়ালগুলো শেয়ার করো যাতে সবাই কোডিংটাকে শিখতে পারে।